এইখানেই তো কবি ফররুখ আহমদের জন্ম দাদি না? এই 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 ঘরে জন্মগ্রহণ করছেন না?
আল্লাহ এই ঘরে উনি জন্মগ্রহণ করছেন। হ্যাঁ, এটা মাটি না, পুরো
তাই?
না, ঘরের ভিতর কিছু নাই, দরকার নেই,
কিচ্ছু নাই, না কিচ্ছু নাই।
হ্যাঁ,
ঘরের ভিতর কিছু নাই,
দেখেন না এরম এলে, এই যে ছাদ ভেঙে পড়ছে, দেখেন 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 সব ছাদ ভেঙে গেছে।
ঘরে ঘরের ভিতরে।
এই জন্য আপনার ভিতরে প্রবেশ করতে দিলাম না।
ও আচ্ছা আচ্ছা, মানে একবারে একবার এই অবস্থা,
কিচ্ছু নেই। ওই যে মানব বন্ধন দেখেন,
জাস্ট শো এটা, বুঝছেন?
বুঝতে পারছি।
ভিতর কিছু নাই,
কিচ্ছু নাই, দেখেনি কিচ্ছু নাই, হুম কিচ্ছু নাই ভাই, আপনি দেখেন কিচ্ছু নেই শোনা, কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
এ হচ্ছে আপনার কবি ফররুখ আহমদের বাড়ি। আসলে খুবই মানে জীর্ণ শীর্ণ অবস্থা, একবারে জীর্ণ শীর্ণ অবস্থা, মানে যে কোনো মুহূর্তে মানে ধ্বংসপ্রাপ্ত বা ভেঙে যাবে, ভেঙে যেতে পারে।
হ্যাঁ, কি কি অবহেলা। আপনি ভিতরে দেখেন, দেখতে পারেন। এদিকে আয় সবুজ, এদিকে আয়। ভিতরে দেখেন কিচ্ছু নেই আমাদের, আমাদের দেখার
না না, টাইম নেই।
জি, এ হচ্ছে ফররুখ আহমদের।
মতো কিচ্ছু নাই। আসেন, তাতে কি খোলেন, অসুবিধে না। আপনি দেখেন দেখেন, ওই দেখেন ঝুলে রয়েছে ছাদ মাদ সব অবহেলিত, ওই যে জানালা আপনি দেখেন, তুলে নেন।
জি জি, সব দেখেন আপনার একদম। জি জি,
আপনি দেখেন যে আমরা কিছুর ভিতরে আছি, বৃষ্টি পড়ে।
মানে একদম পুরো এখানে।
আপনি দেখেন দেখেন কি অবহেলা, দেখেন দেখেন, এই যে দেখেন দেখেন, ওই যে ওদিক তাকান, দেখেন দেখেন, এই যে এদিক দেখেন দেখেন, এদিক দেখেন, এই এই বারান্দায় দেখেন দেখেন
জি জি জি, দেখাচ্ছি দেখাচ্ছি, একদম মানে ইয়ের মতো অবস্থা। হ্যাঁ,
দেখেন, জানালা দেখেন, জানালা জানালা দেখেন দেখেন দেখেন, ভাঙ্গা, সব ভাঙ্গা, সব ভাঙ্গা, দেখেন ওপাশে একদমই।
তো অন্ধকার অবস্থা।
আপনি তো কবি না,
না না, এই এইদিকে কি আছে দাদি?
দেখেন যে আমরা কি, জি ওটাও ভাঙ্গা, ওটাও ভাঙ্গা, ওই দেখেন না।
এই পাশ দিয়ে? ও, এই সবগুলো ভেঙে ভাঙা অবস্থা।
আরে ভাই, ওরে মা, এই দেখেন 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 কি হয়েছে, দেখেন পিছনে তাকান, কিসের ভিতর আছি আমি, এই বমে হয়েছি।
জি জি জি, মানে এইখানেই তো কবি ফররুখ আহমদের জন্ম দাদি না? এই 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 ঘরে জন্মগ্রহণ করছেন না?
আল্লাহ এই ঘরে উনি জন্মগ্রহণ করছেন। হ্যাঁ, এটা মাটি না, পুরো লেপ দিয়ে রাখছি, এটা পাকা প্লাস্টার উঠে গেছে, তারপরে আমি লেপ পুরো লেপ দিছি লোক দিয়ে, মাটি দিয়ে পুরো লেপ দিয়ে রাখছি।
ও আচ্ছা,
দেখেন, এই দেখেন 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 দেখেন, ওই যে ঘর ভাঙ্গা, পানি পড়ে, ওই দেখেন দেখতে পাচ্ছি, যদি বৃষ্টি নামে যে মেয়ে দেখতে পাতিল দিয়ে গেছে।
জি।
দেখেন,
মানে এটা এই ঘরটা সংরক্ষণ করা হয় নাই, মানে এটা দিয়ে।
আমাদের আশা আছে, দেখি কত দূর কি আমরা ই করবানি, এইটি ফেলে দিয়ে এনার এই স্মৃতি রাখবো, মানে ওয়াল দিয়ে উপরে টিন দিয়ে তারপরে মেরামত করবো, এই জন্যে আছি আর কি।
জি, মানে একটু কাজ টাজ মানে করে একটু ই করবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাক ছেলেরা কি করে।
মানে এখানে সরকারিভাবে তো
এইটিটা না, সরকারি সরকারিভাবে কিছুই হয়নি, না না কিছু হবে না তো, হিন্দুদের সাপোর্ট দিছে না।
এ পর্যন্ত কিছু হয় নাই। মানে একজন মুসলিম রেনেসার কবি, এত বড় একজন কবি, কিন্তু তার মানে বাড়ির যে বেহাল দশা, এটা আসলে মানে আজকে এখানে আপনার মানে না আসলে সত্যিকার অর্থে এই ঘরের মানে অবস্থা মানে বোঝা যেত না।
এই তো, হ্যাঁ, হাসিনা করলে করতে পারতো না। হ্যাঁ, এই যে জন্মঘর তিনার এইটা, আর ও রুম দেখলে আপনি কমে নেন যে কি।
জি দাদি, এই ঘর আপনার যখন বিয়ে হয়ে আসলো, মানে স্বাধীন দেশ স্বাধীনের আগে যখন আপনি বিয়ে হয়ে আসলেন তখন ভালো ভালো ছিল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না তখন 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 ভালো ছিল, ভালো ছিল, একটু ভালো ছিল।
আচ্ছা, তাহলে এটা কতদিন যাবত এই অবস্থায় আছে, নষ্ট অবস্থায়?
হ্যাঁ, আর আমি দেখি নাই দাদা, মনে কিছু করেন না, আপনি আমার ভাই, উপরে ঢালাই দিয়া মাটি দিয়ে, ইয়ে তো আমি দেখিনি, উপরে দুই হাত ঢালাই দিয়া মাটি দিয়ে, এই জন্যে আর ওইটা হয়েছে।
উপরে ঢালাই দিয়ে। ও ঢালাই দেওয়া মাটি দেওয়া ছিল।
পানি পড়িয়ে মাটি দিয়া, এখনো মাটি দিয়া, উপরে ঢালাই মাটির।
ও আচ্ছা, এটা কি আপনার শ্বশুর করছিল?
তার কারণ কি করছে শ্বশুর, চাচা শ্বশুর, ওই মানে রোদ্দুরির তাপ যাতে না লাগে টিনের।
আপনার শ্বশুর আপনার শ্বশুরই করে নাই?
হ্যাঁ
আপনার শ্বশুরের কাজ টাজ করায় নাই বাড়ির ঘরের?
কে?
এটা তো আপনার শ্বশুরের যাই বললাম, আপনার শ্বশুর এটা মানে উপরে কি করছিল?
হ্যাঁ, এই ঘর যখন দেন তখন ঢালাই দিছে যাতে ওই টিনের যাতে তাপ না লাগে রোদ্দুরি, বোঝেন না?
সংস্কার করছে।
জি জি
যেমন আমরা নলিবাসের টিনের ঘরে নলিবাসের পাঠাতন করি, করি না, যাতে টিনের যাতে ছিদ্রি না, মানে তাপ না লাগে রোদ্দুরি, তো এই জন্যই আর কি এইটা,
জি হ্যাঁ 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 জি। ও
বুঝছেন?
আচ্ছা, আপনার ভিডিওটা অফ করেন, আপনি বেরোবেন বেরোয়।
তুলে ধরেন যাতে এইদিকে কোনো রেল না হয়। এই সবুজ যাবা না বাবা, তুমি বোঝো না, লাভ দাও কে বাবা?
আর সময় নাই, আর তাই লাভ নেই।
দেখেন আপনার এত বড় একজন আপনার কবি, কিন্তু কবির
আরে আপনি তো কায় যাইছেন তো ও জানেন, জজ কোর্টের, হাইকোর্টের, সুপ্রিম কোর্টের।
কবির আপনার ঘরের কবির ঘরের অবস্থা দেখেন আপনার।
হ্যাঁ দেখছেন কি অবস্থা, দেখেন কি অবস্থা আমাদের, দেখেছেন
জি জি, এই যে এদিকে দেখেন আপনার একদম ভাঙ্গা টাঙ্গা দেখেন আপনার ভিতরে, এইদিকে দেখেন একদম ভাঙ্গা, ঠিক আছে, সব আপনার এলোমেলো ভাঙ্গা অবস্থায়।
দেখেছেন? হ্যাঁ ওই দেখেন, দেখেন জানালা, হ্যাঁ ভাই ওই দেখেন, দেখেন দেখেন
জি দাদি, হ্যাঁ এই দেখেন আপনার জানালাগুলো মানে একদম সব আপনার মনে করেন মানে একটা স্টোর রুমের মতো, ঠিক আছে।
দেখেন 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 না, দেখে যাই তো কিচ্ছু করে না। সবুজ একটু ওইদিকে দেখিছেন, আপনি তো অস্বীকার করবেন না, নে মানুষ থুতু দেয় এই জন্যই
জি দাদি <laughs> আসেন দাদি, আসেন আসেন, আপনার কষ্ট হয়ে গেছে।
আমার। ও ভাই, এই জন্যে আমি দুঃখিত, বুঝছেন,
হ্যাঁ না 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 <laughs> আপনার এই
যে কবির বাড়ি অবহেলিত। আপনার মাথার উপর কি দেখেন, দেখেন মাটি, মাটি কি পড়ে গেছে, দেখেন দেখেন দেখেন, ওর উপরে মাটি,
কবির বাড়ি মাটি
বেশি আপনি হলে আপনি অফ করে দেন।
হুম
দেখেন সব চলে গেছে সব।
জি একবারে মানে আপনার ওই কিছু মানে নাই ভিতরে, মানে আপনার মানে থাকার মতো।
এই যে দেখেন না, এই চাল বোম মারছিল মুক্তিযোদ্ধারা, এই দেখেন মানে, হ্যাঁ এ বোম বোম, এই ঘরে একটা ঘর উড়িয়ে গেছিল ওই প্রতার একাত্তরে।
এখানে বোম মারছিল, এই ঘর এই ঘরে বোম মারছিল যুদ্ধের সময়, তখন আপনারা এই ঘরেই ছিলেন?
হ্যাঁ যুদ্ধের সময় বাড়িতে
মানে
দুইটা লোক মরছে। বসেন আপনি তো বসেন না যে কব এদের বাড়িতে মহাবা হ্যাঁ
কথা শুনে যাই, উনার তো উনাদের শেষ সময়, উনাদের কাছে কিছু কথা আমি রেকর্ড করে রাখি না, বুঝছেন ভাই?
এই গ্রামে দুইটা লোক মারা গেছে অজু করতো। কে এইটার জিনিসটা? হ্যাঁ আরে আল্লাহ, আরে এইটারে চেনে না, মোহাম্মদ চেনো না, এটার বাপ সে তো মরল যুদ্ধেতে,
আরে হ্যাঁ,
এইখানে
গুলি খায়,
পানি ডালতে ছিল না, এই যে ওদের বাড়ির কাছে তাদের বাড়ি।
ও।
গুলি খায়।
আর ওই সোনা মানে।